ভয়াবহ সন্ত্রাস ফিরল কাশ্মীরে। কাশ্মীরে জঙ্গি নিশানায় পর্যটকরা। গত মঙ্গলবার বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে পহেলগাঁওয়ে পর্যটকদের ওপর গুলিবৃষ্টি করে হত্যালীলা চালাল জঙ্গিরা। এবার জঙ্গি হামলার মৃত্যু হল কাশ্মীরে বেড়াতে যাওয়া একাধিক নিরীহ পর্যটকদের। কাশ্মীরে জঙ্গি হানায় আঠাশ জনের বেশি মৃত্যুর আশঙ্কা, এমনটাই খবর সূত্রের। তবে মৃত্যু মিছিল দীর্ঘ হতে পারে বলেই মনে করা হচ্ছে। পহেলগাঁওয়ে এই হামলায় চল্লিশ রাউন্ডের বেশি গুলি চলেছে বলে খবর। পুলওয়ামার পর এমন নারকীয় হত্যাকাণ্ড দেখেনি ভারত, মতো সব মহলের। সূত্রের খবর, ধর্মীয় পরিচয় জিজ্ঞেস করে করে পর্যটক খুন করা হয়েছে। বেশ কিছু ভিডিও থেকে জানা গিয়েছে, বৈসরন উপত্যকার রিসর্টে লস্কর জঙ্গিদের এলোপাথাড়ি গুলি চলে। সেই সময় কেউ বসেছিলেন খেতে, কেউ আবার বাইরে প্রকৃতি উপভোগ করতে বেরিয়েছিলেন। সেই সময় বেশ কয়েকজন হানা দেয় সেখানে। প্রত্যেকের নাম জিজ্ঞেস করে করে গুলি করা হয়। পর্যটকদের ওপর এই জঙ্গি হামলার ঠিক পরমুহূর্তের একটি ভয়াবহ ভিডিও সামনে এসেছে, যেখানে আতঙ্কিত পর্যটকদের প্রাণভয়ে ছুটোছুটি করতে দেখা যাচ্ছে। এক পর্যটককে বলতে শোনা যাচ্ছে, তারা ভেলপুরি খাচ্ছিলেন, তখনই সেখানে গুলিবৃষ্টি শুরু করে জঙ্গিরা। এদিকে কাশ্মীরে জঙ্গি হানার শিকার পর্যটকরা, জানিয়ে উদ্বিগ্ন কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর নির্দেশে শ্রীনগর রওনা হয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অন্যদিকে কাশ্মীরে পর্যটকদের উপর জঙ্গি হানা, কড়া বার্তা প্রধানমন্ত্রীর। সফল হবে না ওদের উদ্দেশ্য, দোষীদের কাউকে ছাড়া হবে না। সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের লড়াই আরও শক্তিশালী হবে, এমনটাই জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি এও লিখেছেন, এই জঘন্য কাণ্ডের পিছনে যারা রয়েছে তাদের সবক শেখানো হবে, কাউকে ছাড়া হবে না। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে আমরা অনড়। এই লড়াই এবার আরও তীব্র হবে। কাশ্মীরে পর্যটকদের উপর নৃশংস আক্রমণ নিয়ে কড়া বার্তা দিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। ভারতের রাষ্ট্রপতি এক্সে লিখেছেন, জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার ঘটনা মর্মান্তিক এবং বেদনাদায়ক। এটি পুরুষোচিত, অমানবিক এবং অত্যন্ত নিন্দনীয় কাজ। নিরীহ নাগরিক তথা পর্যটকদের উপর এই আক্রমণ ভয়াবহ এবং ক্ষমার অযোগ্য। যারা তাদের প্রিয়জনদের হারিয়েছেন তাদের পরিবারের প্রতি আমার আন্তরিক সমবেদনা এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। এই ঘটনার তীব্র নিন্দা করে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, যারা এই হামলা চালিয়েছে তারা পশু, অমানবিক। নিন্দার কোনো ভাষাই যথেষ্ট নয়। নিহতদের পরিবারের প্রতি আমার সমবেদনা। মঙ্গলবার দুপুরে অনন্তনাগ জেলার পহেলগাঁওয়ে জঙ্গিরা প্রাণ নিয়েছে অন্তত ছাব্বিশ জনের, যার মধ্যে একজন পাটুলির বাসিন্দা, আর একজনের বাড়ি বেহালার শখের বাজারে। তৃতীয় জন কর্মসূত্রে হায়দ্রাবাদে থাকলেও তার বাড়ি পুরুলিয়ার ঝালদায়। তিন জনই পরিবার নিয়ে বেড়াতে গিয়েছিলেন কাশ্মীরে। বেড়ানোর আনন্দ বদলে গেল কান্নায়। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনায় প্রাণ হারালেন বাংলার তিন বাসিন্দা।
তাদের মধ্যে দু জনের বাড়ি কলকাতায়, অপর জনের পুরুলিয়ার ঝালদায়। বেহালার সখেরবাজারের বাসিন্দা সমীর গুহ পরিবার নিয়ে দিন কয়েক আগেই কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন তিনি। বুধবারই ফেরার কথা ছিল তাদের, কিন্তু তা আর হল না। স্বামীকে ছাড়াই কলকাতায় ফিরতে হচ্ছে সমীরের স্ত্রী শবরীকে। কেন্দ্রীয় সরকারি কর্মচারী সমীরকে নির্বিচারের গুলি করে খুন করে জঙ্গিরা। কাঁদতে কাঁদতে সেই অভিজ্ঞতার কথা জানালেন তার স্ত্রী। তিনি বলেন, আচমকাই কয়েকজন ঘিরে ধরে আমাদের। সকলের মুখেই মাস্ক ছিল। এসেই আমাদের সকলকে বলে মাটিতে শুয়ে পড়তে। সকলের হাতেই ছিল বন্দুক। ভয়ে আমরা শুয়ে পড়ি। তখন বেছে বেছে আমার স্বামী এবং অন্য একজনকে গুলি করে জঙ্গিরা। শুধু সমীর নয়, একই পরিণতি হয় কলকাতার বৈষ্ণবঘাটা পাটুলির বাসিন্দা বিতান অধিকারীর। মঙ্গলবার দুপুরেও স্ত্রী সোহিনী এবং সন্তানকে নিয়ে জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে হৈহৈ করে ঘুরেছেন। বাড়িতে ফোন করে কথা বলেছেন, কিন্তু ঘণ্টাখানেক পরেই পাল্টে যায় সব কিছু। সোহিনী চোখের সামনে দেখলেন কিভাবে জঙ্গিরা গুলি করে মেরে ফেলল তার স্বামীকে। বিতান কর্মসূত্রে থাকতেন ফ্লোরিডায়। বহুজাতিক সংস্থায় কর্মরত যুবকের স্ত্রী সোহিনীও থাকেন সেখানে। গত আটই এপ্রিল তারা তিন বছরের পুত্র রিদানকে নিয়ে কলকাতার বাড়িতে ফিরেছিলেন। গত ষোলোই এপ্রিল তিন জনে জম্মু কাশ্মীর বেড়াতে যান। কলকাতায় ফেরার কথা ছিল আগামী বৃহস্পতিবার, কিন্তু মঙ্গলবার বাড়িতে আসে দুঃসংবাদ। পহেলগাঁওয়ে জঙ্গিদের গুলিতে নিহত পুরুলিয়ার ঝালদার বাসিন্দা মনীষরঞ্জন মিশ্র। তবে কর্মসূত্রে থাকতেন হায়দ্রাবাদে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা আইবিতে কাজ করতেন তিনি। আগে রাঁচিতে ছিলেন, সম্প্রতি বদলি হয়ে চলে যান হায়দ্রাবাদে। সেখানেই স্ত্রী, এক ছেলে এবং এক মেয়েকে নিয়ে থাকতেন মনীষ। পরিবার সূত্রে জানা গিয়েছে, পরিকল্পনা অনুযায়ী পনেরোই এপ্রিল হায়দ্রাবাদ থেকে স্ত্রী, সন্তানদের নিয়ে মনীষরঞ্জন প্রথমে অযোধ্যা যান। সেখান থেকে হরিদ্বার হয়ে সপরিবার তিনি কাশ্মীরের পহেলগাঁওয়ে পৌঁছন। কথা ছিল, পহেলগাঁও থেকে বৈষ্ণোদেবী মন্দিরে যাবেন। সেখানেই তার বাবা, মা এবং ভাইয়ের পরিবারেরও যাওয়ার কথা ছিল। একসঙ্গে সকলে ঘোরার পরিকল্পনা করেছিলেন মনীষ। সেই মতো মঙ্গলবার পুরুলিয়ার ঝালদার বাড়ি থেকে মনীষের পরিবার রওনা দেয় বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে। কিন্তু ডালটনগঞ্জ পৌঁছনোর পরই ফোনে জানতে পারে, পহেলগাঁওয়ে জঙ্গিহানায় মৃত্যু হয়েছে মনীষের। সেই পরিস্থিতিতে আর বৈষ্ণোদেবী না গিয়েই ঝালদায় ফিরে আসে পরিবার। বাঙালি হিন্দু ব্রাহ্মণ হয়েও জঙ্গিদের হাত থেকে রক্ষা পেলেন অসম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক দেবাশিস ভট্টাচার্য। কলমার জাদুবলেই জঙ্গিদের বন্দুকের নল থেকে মুক্তি পেলেন অধ্যাপক। পহেলগাঁওয়ে পাহেলগাম টেরর অ্যাট্যাক জঙ্গি হামলায় সন্ত্রাসীদের হাত থেকে বাঙালি অধ্যাপককে বাঁচিয়ে দিল কলমা। কলমা পরেই সস্ত্রীক বেঁচে ফিরলেন অসম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের সহকারী অধ্যাপক দেবাশিস ভট্টাচার্য।
কি হয়েছিল সেদিন? মঙ্গলবার দুপুরে হামলার সময় বৈশরণে একটি গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন দেবাশিসবাবু। হঠাৎ শুনতে পান আশপাশে সবাই কলমা পড়ছে। কিছুটা জানা থাকায় তিনিও পড়তে শুরু করেন। এরপরই দেখতে পান ছদ্মবেশে থাকা এক জঙ্গি রাইফেল উঁচিয়ে এসে তার পাশে শুয়ে থাকা এক ব্যক্তিকে গুলি করে। অধ্যাপক বলেন, আমরা উপরে উঠে বেড়া পার করি এবং প্রায় দুই ঘণ্টা ধরে হাঁটতে থাকি। পথে ঘোড়ার খুরের চিহ্ন অনুসরণ করে ঘোড়া সহ একজন আরোহীর সঙ্গে দেখা করি এবং আমাদের হোটেলে ফিরে আসতে সক্ষম হই। মঙ্গলবার পহেলগাঁওয়ের বৈশরণে ভয়াবহ জঙ্গি হামলায় মৃত্যু হয় সাতাশ জনের। এর মধ্যে ছাব্বিশ জনই পর্যটক, যার প্রায় সবাই হিন্দু। অভিযোগ, জঙ্গিরা ধর্ম পরিচয় নিশ্চিত করে অমুসলিমদেরই একমাত্র গুলি করে হত্যা করে। ধর্ম পরিচয় নিশ্চিত করার জন্য অনেককেই কলমা পড়তে নির্দেশ দেয় জঙ্গিরা। সৈয়দ আদিল হুসেন শাহ পেশায় টাট্টু ঘোড়ার চালক। ঘোড়ায় চড়িয়ে পর্যটকদের বৈশরণে নিয়ে আসাই তার কাজ। পহেলগাঁওয়ের বৈশরণ মিনি সুইজারল্যান্ড কাশ্মীর ঘুরতে যাওয়া পর্যটকদের মাস্ট ভিজিট প্লেস। বাইশে এপ্রিল এই অপূর্ব সুন্দর জায়গাতেই ঘুরতে গিয়েছিলেন পর্যটকরা। তাদের উপরেই হল জঙ্গি হামলা। গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হল শরীর। বৈশরণের পাশের জঙ্গল থেকে স্থানীয় পোশাকে বেরিয়ে এসেছিল জঙ্গিরা। হাতে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র, মুখ ঢাকা। আচমকাই পর্যটকদের নাম পরিচয় জানতে চাওয়া হয়। তারপর ধর্মীয় পরিচয় প্রকাশ্যে আসতেই শুরু হয় গুলিবৃষ্টি। এই ভয়াবহ হামলার প্রত্যক্ষদর্শীদের বয়ানে উঠে এসেছে শিউরে ওঠার মতো এমন তথ্যই। জঙ্গিদের বুলেটে এফোর ওফোর হয়ে যাওয়ার ভয়ে তখন যে যেদিকে পারেন ছুটছেন একটু আশ্রয়ের আশায়, ঠিক সেই মুহূর্তেই সাহসিকতার পরিচয় দিয়েছিল স্থানীয় এক যুবক। সৈয়দ আদিল হুসেন শাহ পেশায় টাট্টু ঘোড়ার চালক। ঘোড়ায় চড়িয়ে পর্যটকদের বৈশরণে নিয়ে আসাই তার কাজ। ওই এলাকার কাছে একটি গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে। সেখান থেকে পায়ে হেঁটে কিংবা এই টাট্টু ঘোড়ায় চড়েই মূল উপত্যকায় যেতে হয়। অন্যান্য দিনের মতোই এই গাড়ি পার্কিংয়ের জায়গা থেকে পর্যটকদের বৈশরণের মূল উপত্যকায় নিয়ে গিয়েছিল সৈয়দ। আচমকাই জঙ্গি হামলা হয়। সেই সময় সকলে যখন প্রাণ বাঁচাতে এদিক ওদিক পালাচ্ছেন, এই যুবক তেড়ে যান জঙ্গিদের দিকে। এক জঙ্গির হাত থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করেন তার রাইফেল। আর তখনই তাকে ঝাঁঝরা করে দেয় জঙ্গির রাইফেল থেকে ছুটে আসা বুলেট। সৈয়দের পরিবার তার মৃত্যুর খবর পেয়ে স্বভাবতই শোকস্তব্ধ। পরিবারের একমাত্র রোজগেরে ছিল সৈয়দ। তার পরিবার ন্যায়বিচার চায়। সেই সঙ্গেই অন্ধকার ভবিষ্যতের আশঙ্কায় দিন গোনা শুরু করেছেন তারা। পরিবারের রুজি রুটি যার উপর নির্ভর করত, সেই আর নেই দুনিয়াতে। এবার কি হবে, এই একটাই প্রশ্ন ঘুরছে সৈয়দের পরিবারের সকলের মনে। এক সাক্ষাৎকারে তিনি বাবা জানিয়েছেন, রোজকার মতো গতকালও কাজে বেরিয়েছিল সে।
তিনটে নাগাদ সৈয়দের পরিবারের কানে আসে জঙ্গি হামলার খবর। সঙ্গে সঙ্গেই ফোন করা হয় সৈয়দকে, কিন্তু ফোন সুইচ অফ ছিল তার। এরপর বিকেল চারটে চল্লিশ মিনিট নাগাদ সৈয়দের ফোন চালু হলেও কোনো জবাব আসেনি। থানায় ছুটে যায় সৈয়দের পরিবার। সেখানেই ছেলের মর্মান্তিক পরিণতির কথা জানতে পারেন পরিবারের সদস্যরা। যারা এর জন্য দায়ী তাদের ফুল ভুগতেই হবে, এটাই দাবি মৃত যুবকের পরিবারের। জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে মোট পাঁচটি পদক্ষেপ করল ভারত। জলচুক্তি থেকে শুরু করে সীমান্তে নিষেধাজ্ঞা, ভিসা বাতিল নেওয়া হল একের পর এক করার সিদ্ধান্ত। বুধবার সন্ধ্যায় দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে প্রায় আড়াই ঘণ্টা ধরে সেই বৈঠক চলেছে। বৈঠক শেষের পর রাত নয়টা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হন সিসিএসের কর্তারা। বিদেশ সচিব বিক্রম মিশ্রি পাকিস্তানের বিরুদ্ধে পাঁচটি পদক্ষেপের কথা ঘোষণা করেন। জানান, জম্মু ও কাশ্মীরে সম্প্রতি সফল নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, উপত্যকায় উন্নতি হচ্ছে, অর্থনৈতিক অগ্রগতি হচ্ছে, সেই আবহে এই হামলা। প্রথমত, উনিশশো ষাট সালে স্বাক্ষরিত সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। যতদিন না পাকিস্তান আন্তঃসীমান্ত সন্ত্রাসের প্রতি তার সমর্থন প্রত্যাহার করছে, ততদিন এই চুক্তি স্থগিত থাকবে। দ্বিতীয়ত, আট্টারি ওয়াঘা সীমান্ত অবিলম্বে বন্ধ করে দেওয়া হচ্ছে। উপযুক্ত নথিপত্র নিয়ে যারা এই সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছেন, তাদের পয়লা মে পর্যন্ত সময় দেওয়া হচ্ছে। তার মধ্যে এই সীমান্ত দিয়েই তাদের ফিরে যেতে হবে। তৃতীয়ত, সার্ক ভিসা অব্যাহতি প্রকল্প এসভিইএস এর অধীনে কোনো পাকিস্তানি নাগরিককে আর ভারতে প্রবেশ করতে দেওয়া হবে না। অতীতে এই ভিসায় প্রবেশের জন্য পাকিস্তানিদের যত অনুমতি দেওয়া হয়েছে, তা বাতিল করা হচ্ছে। এই ভিসা প্রকল্পের অধীনে যে সমস্ত পাকিস্তানি এখন ভারতে আছেন, আটচল্লিশ ঘণ্টার মধ্যে তাদের দেশ ছাড়তে হবে। উল্লেখ্য, এসভিইএস হল সার্ক এর দেশগুলির বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মলদ্বীপ এবং শ্রীলঙ্কা মধ্যে স্বাক্ষরিত একটি বিশেষ চুক্তি, যার মাধ্যমে ব্যক্তিগত ভিসা ছাড়াও এই সাত দেশের মধ্যে যাতায়াত করতে পারেন নাগরিকেরা। পাকিস্তানের ক্ষেত্রে এই অনুমতি তুলে নিচ্ছে ভারত। চতুর্থত, ইসলামাবাদে উপস্থিত ভারতীয় দূতাবাস থেকে প্রতিরক্ষা উপদেষ্টা, নৌ উপদেষ্টা এবং বায়ু উপদেষ্টাকে ফিরিয়ে নিচ্ছে ভারত। তাদের সহকারীদেরও তুলে নেওয়া হচ্ছে। একইভাবে নয়াদিল্লিতে অবস্থিত পাকিস্তানি দূতাবাসে প্রতিরক্ষা উপদেষ্টা, নৌ উপদেষ্টা এবং বায়ু উপদেষ্টাকে অবাঞ্ছিত ঘোষণা করা হচ্ছে। ভারত ছাড়ার জন্য তাদের এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে। পঞ্চমত, ভারতীয় দূতাবাসের সদস্য সংখ্যা পঞ্চান্ন থেকে কমিয়ে ত্রিশ করা হচ্ছে।
পয়লা মে দুই হাজার পঁচিশ থেকে এই সিদ্ধান্ত কার্যকর করা হবে। উল্লেখ্য, মঙ্গলবার পহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার ঘটনায় মোট ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে পঁচিশ জন ভারতীয় এবং একজন নেপালি নাগরিক রয়েছেন। অভিযোগ, পর্যটকদের ধর্ম পরিচয়ের ভিত্তিতে বেছে বেছে গুলি করা হয়েছে। নির্দিষ্ট একটি ধর্মের মানুষ ছাড়া কাউকে রেয়াত করা হয়নি। এই ঘটনার পর তিন বাহিনীকেই সজাগ থাকার নির্দেশ দিয়েছে বিদেশ মন্ত্রক। উচ্চ পর্যায়ের সতর্ক জারি করা হয়েছে। পাঁচ সিদ্ধান্তের কথা জানিয়েই সাংবাদিক বৈঠক শেষ করেছেন বিদেশ সচিব। মন্ত্রকের তরফে কোনো আধিকারিক সাংবাদিকদের কোনো প্রশ্ন গ্রহণ করেননি।
I am deeply concerned at the uh, state of our country. Uh, firstly, I feel terrible and my deep-hearted condolences are for the twenty-eight people who have died uh, in this terrorist act, and uh, a number of people have gotten injured, and definitely my deep-hearted condolences to the family who've lost their loved ones. And I would say that uh, I do wish to uh, say that uh, the people who have gotten injured, I hope they uh, recover at the earliest. Uh, terrorist acts are really a weak way of highlighting their cause, is what I feel. Uh, this uh, doesn't highlight a cause, it only makes uh, the people who use these acts on civilians and people who are just there for tourists, uh, tourists, it's a weak act. Um, I think surely it is a time that uh, all governments need to come together uh, to fight uh, this kind of an act or this kind of organizations. Um, but I have another thought in this also. Um, this is my thought. This is not a thought that the Congress or my family's thought. You know, in our country, uh, we see that uh, this government will try and show that, you know, about talk about Hindutva and, you know, the minorities feel uh, uncomfortable and, uh, you know, they feel uh, troubled when you uh, have a survey on, uh, you know, uh, mosques, uh, or you tell people you cannot pray in this way or that way. These kind of things create instability, uh, communal issues. And if you see the way this act, if you dissect this terrorist act that took place, uh, if they're looking at people's identity, why are they looking at people's identity? Because there's a divide that has come about in our country with Hindus and Muslims and also Christians. On Easter, I saw uh, video footage of uh, churches being burnt, uh, people, uh, priests being troubled. You know, what is this? Why are we having, you know, uh, communal disharmony in our country? This will create divides. This will create these kind of organizations to feel that Hindus are making a, a problem for all the Muslims. We don't need that. You ask many Hindus and Muslims together, they help each other. In COVID, we saw they help each other. They don't understand all these political uh, ways of, uh, you know, uh, trying to infuse some or win elections or infuse some kind of disorder in people. Looking at identities and then killing somebody, that's a message. Also sending a message to the Prime Minister of our country. Why? Because Muslims are feeling weakened. The minorities are feeling weakened. I know that two weeks before I was uh, summoned by the E D, I talked for the minorities. I said that, you know, um, when you're going to stop minorities or Muslims from uh, basically uh, uh, saying their prayers on spilling over from their mosque to the road, or on roofs of their homes, or you have a survey of uh, the mosques that, you know, there's a temple under that, or there's a statue under that, or you tell them that Babur and Aurangzeb, negative thoughts about that. Yes, there'll be an, uh, uh, there'll be a, you know, divide, and uh, people will uh, not appreciate that in our country, and communal disharmony will create this. And I totally feel that this is, this act is wrong. I condemn it, and I feel that whatever their cause is, this is the weakest way of, uh, you know, uh, uprising your cause, uh, your cause. So I feel that innocent people have, uh, are, are, are dead. Uh, I feel really terrible for the families. Internationally also, people are looking at this. And even, uh, overseas, when you see terrorism, terrorism only creates fear and it doesn't create, uh, you know, uh, uh, progress. But if people unite and stick together, forget about, because terrorism doesn't really see religion, you know, uh, uh, is what, I mean, I've told. But in this case, I feel that the way they filtered or selected people who they killed was very candid and clear. So I feel that having, being secular in our country is the key of progress, unity, and for us to be united and strong is the only way the next generations will want to stay in our country, will be, there'll be brotherhood. And I feel it only comes from, uh, you know, A misuse in politics where religion is concerned and all that. That's why religion and politics should be separate. And do not use it, because this will only cause more and more cases as such, which is harmful for every religion, every person, and we all are, every, everybody's focus is on Kashmir today. Kashmir is a beautiful place in our country. People you, uh, used, uh, were, were going there as tourists. This is the season for people to have employment. And today, nobody's going to go to uh, Kashmir now, keeping this uh, incident in mind. Amarnath uh, uh, devotees were going to go to Amarnath for their prayers and uh, spiritually, but they're not going to be able to go there. How much are we going to tell our own forces to be more strong, be, be more this thing? This has to be coming from the top, that we are, feel sec- secure, we feel, uh, you know, we feel secular in our country, and we will not see these kind of acts happening, is what I truly feel.
সামনে যে পর্যটককেই তারা দেখেছে, নাম ধর্মপরিচয় জিজ্ঞেস করে কপালে গুলি করেছে। এক প্রত্যক্ষদর্শী বলেন, অন্তত জনা পাঁচেক জঙ্গি এসে ধীরে সুস্থে খুনগুলো করে আবার পাহাড়ি ঢাল বেয়ে চলে যায়। দেখে মনে হয়েছে যেন ওরা আগে থেকে জানত কোথায় যেতে হবে, কি করতে হবে, কাকে কাকে মারতে হবে। ফরেন্সিক বিশ্লেষণ এবং প্রত্যক্ষদর্শীদের বয়ানের ভিত্তিতেও পাকিস্তান যোগ সামনে এসেছে বলে দাবি করা হয়েছে রিপোর্টে। প্রতিবেদন অনুযায়ী, জঙ্গিরা যে ধরনের আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছিল তা সাধারণত সেনা ব্যবহার করে। শুধু তাই নয়, যে কায়দা এবং কৌশলে হামলা চালানো হয়েছে তা কাঁচা হাতের কাজ নয়। গোয়েন্দাদের সন্দেহ, প্রশিক্ষিত জঙ্গিরাই হামলার নেপথ্যে রয়েছে। বাইরে থেকে তারা নানা রকমের সাহায্য পেয়েছিল বলে দাবি। প্রতিবেদন অনুযায়ী, তদন্ত প্রক্রিয়ার সঙ্গে যুক্ত এক আধিকারিক বলেন, পহেলগাঁওয়ে হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বুঝে শুনে, পরিকল্পনা করে, সঙ্গে যথেষ্ট পরিমাণে আগ্নেয়াস্ত্র এনে এই হামলা চালানো হয়েছে। উদ্দেশ্য ছিল উপত্যকায় বিশৃঙ্খলা সৃষ্টি করা এবং যে শান্তির পরিবেশ তৈরি হয়েছিল তা নষ্ট করা। পাকিস্তান অবশ্য ইতিমধ্যেই দাবি করেছে যে পহেলগাঁও হামলার সঙ্গে তাদের কোনো যোগ নেই। সে দেশের প্রতিরক্ষামন্ত্রী খাওয়াজা আসিফ বলেছেন, পহেলগাঁওয়ে জঙ্গিহানার সঙ্গে পাকিস্তানের কোনো যোগ নেই। আমরা এই ধরনের ঘটনার তীব্র নিন্দা করি। এদিকে সীমান্ত এলাকা ভারতীয় সেনার নজরদারি থাকা সত্ত্বেও কিভাবে পহেলগাঁওয়ে হামলার ঘটনা ঘটে গেল, প্রশ্ন তুলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে তিনি বলেন, আমি ভেবে পাচ্ছি না, এতক্ষণ ধরে বেছে বেছে মারল।
যেগুলো আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। ওখানে তো অনেক আর্মি, সেনা ছিল। এমনিতে তো সীমান্ত এলাকা, স্পর্শকাতর এলাকা। যাই হোক, এসব নিয়ে এখন কথা বলবো না। বুধবার বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা। ওই হাসপাতালে রাজ্যপাল সিভি আনন্দ বোস ভর্তি রয়েছেন। তাকেই দেখতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। পরে বাইরে বেরিয়ে পহেলগাঁওয়ের ঘটনা নিয়ে মুখ খোলেন তিনি। বলেন, আমরা গোটা ঘটনার নিন্দা জানাচ্ছি। আজ মন্ত্রিসভার বৈঠক ছিল, সেখানেও বিষয়টি নিয়ে কথা হয়েছে। কি হয়েছে না হয়েছে পরে দেখব। জঙ্গিদের কোনো জাত ধর্ম হয় না, এরা একটা ক্লাস শ্রেণী, এদের ক্ষমাও করা হয় না। এক ধাপ এগিয়ে সাংসদ সায়নী ঘোষ বলেন যে এই ঘটনার জন্য মোদী সরকার দায়ী। পহেলগাঁওয়ে জঙ্গিহানায় প্রাণ গিয়েছে বেহালার শখের বাজারের বাসিন্দা সমীর গুহ, পাটুলির বাসিন্দা বিতান অধিকারী এবং পুরুলিয়ার ঝালদার বাসিন্দা মনীষরঞ্জন মিশ্রের। বুধবার সন্ধ্যায় তাদের দেহ এই রাজ্যে ফিরিয়ে আনা হচ্ছে বলে সকালেই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সন্ধ্যায় হাসপাতাল থেকে বেরিয়ে তিনি বলেন, পুরুলিয়ার বাসিন্দার দেহ আসবে রাঁচি দিয়ে, বাকি দু জনের দেহ আসবে কলকাতায়। সাড়ে আটটার আগেই পৌঁছে যাওয়ার কথা। দিল্লি থেকে দুপুর দুইটো নাগাদ বিমানে তোলা হয়েছিল। অরূপ রায়, ফিরহাদ হাকিমেরা থাকবে। ওদের পরিবারের সঙ্গে কথা হয়েছে। শুধু পুরুলিয়ার বাসিন্দার পরিবারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, সেটা হয়ে ওঠেনি। মঙ্গলবার হামলার ঘটনার দায় নিয়েছে the resistance front T R F. দুই হাজার উনিশ সালে জম্মু ও কাশ্মীরের রাজনৈতিক অস্থির পরিস্থিতির আবহেই জন্ম হয় এই সন্ত্রাসী গোষ্ঠীর। পাক জঙ্গি গোষ্ঠী লস্কর ই তৈয়বার ছায়া সংগঠন হিসাবে উঠে আসে টিআরএফ। সেই গোষ্ঠীর সদস্যেরা হামলা চালালেও পুরো পরিকল্পনাই করেছিলেন সৈফুল্লাহ, এমনই খবর গোয়েন্দা সূত্রে। সৈফুল্লাহ লস্করের অন্যতম প্রধান। এছাড়াও এই জঙ্গি গোষ্ঠীর অন্যতম মাথা তথা ভারতের ওয়ান্টেড তালিকায় থাকা হাফিজ সঈদের ঘনিষ্ঠ বলেও পরিচিত সৈফুল্লাহ। সূত্রের খবর, পাক সেনায় যথেষ্ট প্রভাব ছিল সৈফুল্লার। পহেলগাঁও হামলার মাস দুই আগে পাকিস্তানের পঞ্জাবের কাঙ্গলপুরে তাকে দেখা গিয়েছিল। সেখানেই পাক সেনার একটি বড় ব্যাটালিয়ন ছিল। জানা গিয়েছে, ওই ব্যাটালিয়নে একটি জ্বালাময়ী বক্তৃতা করার জন্য সৈফুল্লাহকে আহ্বান করেছিলেন পাক সেনার কর্নেল জাহিদ জারিন। সেনাকর্মীদের মনোবল বৃদ্ধি করতে সৈফুল্লাহকে ডাকা হয়। তার গাড়ি যখন সেনাছাউনিতে প্রবেশ করে তখন জাহিদ নিজেই ফুলবর্ষণ করেন। সংবাদমাধ্যম সূত্রে খবর, সৈফুল্লার বক্তৃতার বেশিরভাগ অংশ জুড়েই ছিল ভারতবিরোধী বার্তা। ভারতীয় সেনাবাহিনীর উপর হামলা চালানোর পরামর্শ ও দেওয়া হয়। শুধু তাই নয়, পাকিস্তানের খাইবার পাখতুনখোয়াতেও এমন সভার আয়োজন করেছিল পাক সেনা।
সেই সভাতেও সৈফুল্লাহ ভারতবিদ্বেষী বক্তৃতা করেন। এছাড়াও কাশ্মীর দখলের হুঙ্কারও দিতে শোনা যায় তাকে। গোয়েন্দা সূত্রে আরও খবর, গত বছর শতাধিক পাকিস্তানি কিশোর যুবক সন্ত্রাসী গোষ্ঠীতে যোগ দিয়েছিল। সেই যোগদান অনুষ্ঠানেও ছিলেন সৈফুল্লাহ। মনে করা হচ্ছে, সেই সন্ত্রাসী গোষ্ঠীই কয়েকজনকে বেছে নিয়েছিল পহেলগাঁও হামলার জন্য। সেখানেই তাদের প্রশিক্ষণ দেওয়া হয়। পরে পাক সেনার সহায়তাতেই সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছিল তারা। পহেলগাঁওয়ে হত্যাকাণ্ডে জড়িত চার জঙ্গিকে শনাক্ত করল ভারতের নিরাপত্তা সংস্থাগুলি। ইতিমধ্যে চারজনের ছবিও প্রকাশ করে পরিচয় জানানো হয়েছে। গোয়েন্দা সূত্রে খবর, চার জঙ্গি হল আদিল, আসিফ ফুজি, সুলেমান শাহ এবং আবু তালহা। মঙ্গলবার দুপুরে জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলার পহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকায় নির্বিচারে গুলি চালায় জঙ্গিরা। গোয়েন্দা সূত্রে দাবি, হামলাকারীরা সংখ্যায় ছিল পাঁচ ছয় জন। সকলের মুখে ছিল মাস্ক, হাতে একে চার সাত এর মতো বন্দুক। আচমকাই পর্যটকদের লক্ষ্য করে গুলি চালাতে থাকে। এখনও পর্যন্ত পহেলগাঁওয়ে হামলার ঘটনায় ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে, আহত আরও কয়েকজন। নিহতদের মধ্যে তিনজনের বাড়ি পশ্চিমবঙ্গে। পহেলগাঁও হামলায় দায় স্বীকার করেছে the resistance front T R F. দুই হাজার উনিশ সালে জম্মু ও কাশ্মীরের অস্থির রাজনৈতিক পরিস্থিতির আবহে জন্ম হয় এই সন্ত্রাসী গোষ্ঠীর। পাক জঙ্গিগোষ্ঠী লস্কর ই তৈবার ছায়া সংগঠন হিসাবে উঠে আসে টিআরএফ। গোয়েন্দা সূত্রে খবর, ওই তিন জঙ্গিই টিআরএফের সদস্য। তবে হামলার মূল চক্রী সৈফুল্লাহ খালিদ ওরফে সৈফুল্লাহ কাসুরি। তিনি লস্করের অন্যতম প্রধান। এছাড়াও এই জঙ্গিগোষ্ঠীর অন্যতম মাথা তথা ভারতের ওয়ান্টেড তালিকায় থাকা হাফিজ সঈদের ঘনিষ্ঠ বলেও পরিচিত সৈফুল্লাহ। অন্যদিকে জম্মু ও কাশ্মীর সরকার নিহতদের পরিবার পিছু দশ লাখ টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা করেছে। পাশাপাশি গুরুতর জখম ব্যক্তিদের দু লক্ষ এবং অপেক্ষাকৃত কম গুরুতর আহতদের এক লক্ষ টাকা করে আর্থিক সাহায্য করা হবে বলেও জানানো হয়েছে। জম্মু ও কাশ্মীর পুলিশ সূত্রে খবর, প্রথমে আইইডি বিস্ফোরণের ছক করেছিল জঙ্গিরা। পরে পরিকল্পনা বদলে দুটি দলে ভাগ হয়ে যায় তারা। অত্যাধুনিক অস্ত্র নিয়ে পর্যটকদের উপর হামলা চালায়। জঙ্গিরা সকলেই সীমান্ত পেরিয়ে পাকিস্তান থেকে ভারতে প্রবেশ করেছিল বলেই মনে করছেন গোয়েন্দারা। দিন কয়েক আগেই ভারতে আসে তারা, এমনকি এলাকা পরিদর্শনও করে যায়। পহেলগাঁওকাণ্ডের পরই সৌদি আরবের সফরসূচি কাটছাট করে ভারতে ফিরে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার নির্দেশেই মঙ্গলবার রাতেই কাশ্মীরে পৌঁছন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বুধবার সকালে তিনি পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিহতদের শেষ শ্রদ্ধাও জানান, কথা বলেন তাদের পরিজনদের সঙ্গে। পাশাপাশি জম্মু ও কাশ্মীরের প্রশাসনিক কর্তাদের সঙ্গেও বৈঠক করেন শাহ। শুধু তাই নয়, পহেলগাঁওয়ের হত্যালীলায় জড়িত জঙ্গিদের খোঁজ পেতে পুরস্কার ঘোষণা করল জম্মু এবং কাশ্মীর পুলিশ।
কাশ্মীরের অনন্তনাগ পুলিশ বিভাগ জানিয়েছে, জঙ্গিনিধন অভিযানে সাহায্য হওয়ার মতো কোনো তথ্য দিয়ে কেউ সহায়তা করলে তাকে কুড়ি লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। মঙ্গলবার কাশ্মীর উপত্যকায় ওই নির্মম হত্যালীলার পর থেকে জঙ্গিদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে কাশ্মীরে। তবে এখনও পর্যন্ত কোনো জঙ্গি ধরা পড়ার খবর মেলেনি। এই অবস্থায় সন্দেহভাজনদের খোঁজ পেতে উপত্যকার সাধারণ বাসিন্দাদেরও সাহায্য চাইছে জম্মু ও কাশ্মীর পুলিশ। মঙ্গলবার পহেলগাঁওয়ের বৈশরন উপত্যকায় ছাব্বিশ জন পর্যটককে নির্বিচারে গুলি করে হত্যা করেছে জঙ্গিরা। হামলার দায় নিয়েছে পাক জঙ্গি গোষ্ঠী লস্কর এ তোত্তাইবার ছায়া সংগঠন the resistance force T R F. বিভিন্ন রিপোর্টে দাবি, গোয়েন্দাদের সূত্রে খবর, ছয় সাত জন জঙ্গি মিলে ওই হত্যাকাণ্ড চালিয়েছে। তাদের মধ্যে চার পাঁচ জন পাকিস্তান থেকে এসেছিলেন, আর দু জন উপত্যকা বলে অনুমান গোয়েন্দাদের। সংবাদমাধ্যমের একাংশের দাবি, জঙ্গিদের খুঁজে বার করতে কাশ্মীর জুড়ে ধরপাকড় শুরু হয়েছে। সংবাদমাধ্যম এবিপি নিউজের একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, দেড় হাজারেরও বেশি মানুষকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শাহ বুধবার বিকেলে জম্মু ও কাশ্মীর থেকে ফিরেছেন। কাশ্মীর উপত্যকায় গিয়ে তিনি ভরসা দিয়েছেন, এই নৃশংস জঙ্গি হামলায় দোষীরা কেউ রেহাই পাবে না। জম্মু ও কাশ্মীরের হত্যাকাণ্ডের পর বুধবার সকাল থেকে দফায় দফায় বৈঠক হয়েছে নয়াদিল্লিতে। শেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে প্রায় আড়াই ঘণ্টা ধরে চলা বৈঠকের পর পাকিস্তানের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করে ভারত। বাতিল করে দেওয়া হয় সমস্ত সার্ক ভিসা। ওই ভিসায় ভারতে যারা এসেছেন তাদের দেশ ছাড়ার জন্য আটচল্লিশ ঘণ্টা সময়সীমা বেঁধে দেয় নয়াদিল্লি। এছাড়া সিন্ধু জলচুক্তিও আপাতত স্থগিত করে দেওয়া হয়েছে। বন্ধ করে দেওয়া হচ্ছে ওয়াঘা, আট্টারি সীমান্ত। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পরেই কাশ্মীর জুড়ে ধরপাকড় শুরু। উপত্যকার দেড় হাজারেরও বেশি মানুষকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে।